আল্লাহ তাআলা, ভারতের আগ্রাসনের কারণে আমাদের বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ কয়েকটা জেলা এখন পানির নিচে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ, তুমি এদের জন্য হামি ও নাসির হয়ে যাও। মানুষের ভেতরে এতটুকু মানবতা নেই, ঘুমন্ত মানুষদের জন্য তারা বাঁধ খুলে এদেরকে ডুবিয়ে দিল। কত মানুষ আজকেও মারা গেছে। আল্লাহ, তুমি নিজের পক্ষ থেকে আমাদেরকে বাঁচাও। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আল্লাহ, এই জেলাগুলোকে তোমার কুদরত দিয়ে বাঁচাও। আমিরে জামাত সেখানে লক্ষ লক্ষ টাকা নিয়ে বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে গেছে। আজকে দেখলাম সারা দেশের মানুষকে আহ্বান জানিয়েছে যে যে জায়গায় আছি সামর্থ্য অনুযায়ী বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর মতো যোগ্যতা ঈমান আমাদের দান করো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, সাতক্ষীরা জেলার এই মজলুম মানুষগুলো কি অবস্থায় দিন কাটিয়েছে তুমি দেখেছো। রাতের বেলায় হাজারো মানুষেরা বাড়িতে থাকতে পারে না জালেমদের জুলুমের কারণে। এখন তুমি একটা নিরাপত্তা দিয়েছো, এই নিরাপত্তা তুমি কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। কোন জালেম যেন জমিনে আর দাঁড়াতে না পারে, আল্লাহ সে ব্যবস্থা করে দাও। অমাকারু অমাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। জালেমদের যত ষড়যন্ত্র আল্লাহ তুমি সব নস্যাৎ করে দাও। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ, বড় আশা নিয়ে দোয়া করছি, হাসবুন আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট হয়ে যাও। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। কত মা বোনেরা বিভিন্ন জায়গায় কষ্ট করে বসে আছে, এদেরকে তুমি ফাতেমার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। যারা রোগ শোকে আছে এদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো। এলাকায় যত পরিবারে অভাব আছে আল্লাহ তুমি এদের অভাব দূর করে সচ্ছলতা ফিরিয়ে দাও। আগামীতে অনুষ্ঠানটা যারা আয়োজন করেছে আগামীতে আরো বিশাল আকারে করার তৌফিক দাও। এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্র ভাই বোনেরা জীবন দিয়ে গেল, শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো। আল্লাহ তাআলা, ভারতের আগ্রাসনের কারণে আমাদের বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ কয়েকটা জেলা এখন পানির নিচে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ, তুমি এদের জন্য হামি ও নাসির হয়ে যাও। মানুষের ভেতরে এতটুকু মানবতা নেই, ঘুমন্ত মানুষদের জন্য তারা বাঁধ খুলে এদেরকে ডুবিয়ে দিল। কত মানুষ আজকেও মারা গেছে। আল্লাহ, তুমি নিজের পক্ষ থেকে আমাদেরকে বাঁচাও। আমরা আর চাই করে আমরা তো শিরিক করি না, ওই মুশরিকদের মতো আমরা তোমার সাথে অন্য কাউকে তো শরিক করি না। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আল্লাহ এই জেলাগুলোকে তোমার কুদরত দিয়ে বাঁচাও। আমিরে জামাত সেখানে লক্ষ লক্ষ টাকা নিয়ে বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে গেছে। আজকে দেখলাম সারা দেশের মানুষকে আহ্বান জানিয়েছে যে যে জায়গায় আছি সামর্থ্য অনুযায়ী বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর মতো যোগ্যতা ঈমান আমাদের দান করো আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।